হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি ইছাপুরে যাওয়ার জন্য। তো চলে এলাম লোকেশানে, আর এটা ছিল আমার বান্ধবীর বিয়ের লোকেশান। দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে আর কত সুন্দর মতো জায়গাটা ডেকোরেট করেছে। তো সবার সাথে দেখা করে নিচ্ছি, যেহেতু সবাই চেনা জানা পরিচিত, কাকিমা বন্ধু প্রচুর সবার সাথে দেখা হয়েছে। প্রায় স্কুল লাইফের অনেক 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 বন্ধুদের সাথে দেখা হয়েছে। আর এই যে আমার ব্রাইড, মানে বলতে পারো আমার বান্ধবী প্লাস আজকে আমার কাজের যে ব্রাইড। লোকেশানে এসেই দেখলাম ওর হালদি তখনও হয়নি, হালদির অনুষ্ঠান চলছে, ফটোশ্যুট চলছে, আর ফটোগ্রাফাররা তো প্রচুর ফটো তুলছে। যেহেতু আমি ওকে আজকে মেকআপ করাবো, মানে আমি অ্যাজ এ ওর makeupartist হিসেবেও গেছিলাম, আর আরেকদিকে ওর ছোটোবেলাকার বান্ধবী, বুঝতেই পারছো স্কুল কলেজ টিউশন সব কিছু একসাথে করতাম আমরা, তো অনেকটা স্মৃতি জড়িয়ে, তাই ও বলার সঙ্গে সঙ্গে আমি আর না করতে পারিনি, ওর লোকেশানে গিয়েই আমাকে সাজাতে হয়েছিল। প্রায় দু ঘন্টা ওয়েট করার পর আমার বান্ধবীকে আমি পেলাম। আমি এক এক করে সব জিনিসপত্র দেখে নিচ্ছি এবং আমার জিনিসপত্র সেট আপ করে নিচ্ছি, কারণ ওকে রেডি করার জন্য আমার এগুলো প্রয়োজন। আর আমি একদম টাইমলি কিন্তু পৌঁছে গেছিলাম। নিয়ম করতে গিয়ে বিয়েতে দেরি হয়েই যায়। তোমরা যারা আমাকে চেনো এবং আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি কোথাও গিয়ে কাজ করি না, আমার নিজের লোকেশানেই কাজ করি, কিন্তু এক্ষেত্রে আমাকে যেতে হয়েছিল। অনেক কিছু পরে সুন্দর মতো দেখতেই পারলে আমি আর আমার বোন চলে গেছিলাম। আমার বোন মানে পিউ আমাকে অ্যাসিস্ট করতে গেছিলো, কারণ একা যেতে একটু প্রবলেমও হয়, অত জিনিসপত্র সামলে কাজ করতে, একটু হেল্পিং হ্যান্ড হলে ভীষণ সুবিধা হয় কাজ করতে। সমস্তটাই আমি নিজে হাতেই করি, টুকটাক একটু হেল্প, যেমন এটা এগিয়ে দেওয়া, ওটা একটু এগিয়ে দেওয়া, এটা একটু করা, তো এগুলো খুব প্রয়োজন হয়। তো তার জন্য আমার অ্যাসিস্ট মানে আমার বোন ভীষণই ভালো হেল্পিং হ্যান্ড আমার, তো ওই আমাকে অ্যাসিস্ট করছিল। দেখতেই পারলে সৌমিকা চলে এসছে, মানে আমার বান্ধবীর নাম হচ্ছে সৌমিকা। ও এসে শুরু করে দিয়েছে নানা রকম গল্প, যা হয় এত বছর পর দেখা হয়েছে। বিয়ের পর প্রায় আমার বিয়ে প্রায় চার বছর মতো হতে চললো কমপ্লিট, তো চার বছরের মধ্যে ওর সাথে আমার এই দেখা হলো। আমার বিয়ের পর আর ওর সাথে আমার দেখা হয়নি, কথা হয় ফোনে মেসেজে, বাট সামনাসামনি দেখা হয় গল্পটা হয়ে ওঠে না। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ওকে রেডি করতে আমি শুরু করে দিয়েছি। অ্যাট লাস্ট এত দেরি করার পরও ও এসছে। ওকে যখন আমি মেকআপ করতে স্টার্ট করলাম, ঘড়িতে দেখতেই পারলে চারটে বেজে গেছে। চারটের সময় শুরু করে বুঝতেই পারছো কটায় শেষ করব, কারণ একটা ব্রাইডাল শেষ করতে মিনিমাম তিন থেকে চার ঘন্টা তো টাইম লেগেই যায়। আর তার মধ্যে যেহেতু এত বছরের পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছে, বলতে পারো ছোটোবেলাকার স্মৃতি, প্রচুর কথা আমাদের জমেছিল, তো গল্প করতে করতে কাজ করলে তো আর একটু লেট হবেই, তাই না? আর আমাদের তো মুখ বন্ধই হচ্ছিল না, দেখতেই পাচ্ছ ব্রাইড, আমি মেকআপ করছি তার মধ্যেখান থেকে ও কথা বলেই যাচ্ছে। আমি ওকে মাঝে মাঝে বকাও দিচ্ছি, একটু চুপ কর, তাহলে আমার মেকআপটা তো ফেটে যাবে নাকি। তো কিছুতেই কিছু শুনছেই না, ও কথা বলেই যাচ্ছে আমার সাথে, আর আমিও কন্ট্রোল করতে পারছি না। কাজের জায়গাটা যেমন আমার কাছে খুব প্রিয়, তেমনই ছোটোবেলাকার প্রিয় বান্ধবী, তার সাথে গল্প করবো না এটা কি হতে পারে?
তো গল্প করতে করতে কাজটা অনেকটাই হয়ে এসছে, ওর বেসটাও আমি রেডি করে ফেলেছি। তো এবার মোটামুটি কাজটা একটু এগিয়ে গেছে, তো গল্প করাই যেতে পারে। এবার আমি ওকে বললাম ঠিক আছে চল এবার গল্প করতে করতে কাজ করব। আর পাশে আমার বোন তো নানা রকম কথা বলছে, সেই সব কথা নিয়েও আমরা হাসাহাসি করছি। যা হয় এতদিনের বন্ধুত্ব পরে দেখা হয়েছে, প্রচুর কথা জমে রয়েছে, আর একের পর এক গল্প, এর কথা মনে পড়া, তার কথা মনে পড়া, কি করতাম না করতাম সব মনে পড়ে যাচ্ছিলো। আর সে তখনই তার সাথে সাথে আমি ওকে বলছিলাম যে কোনোদিনও ভেবেছিলাম বল যে তোর বিয়েতে আমাকেই সাজাতে হবে, কারণ আমি যবে থেকেই আমি ও জেনেছিল যে আমি এই প্রফেশনটা চুজ করব, কারণ আমার এই প্রফেশনটা বরাবরই খুব পছন্দ ছিল। তো তখন থেকেই আমার বান্ধবীরা যারা মোটামুটি আমার সাথে ক্লোজ, প্রত্যেকেই আমাকে বলে রেখেছে যে তাদের বিয়েতে যেন আমি তাদেরকে সাজাই। তো আমার আরও একটা বান্ধবী এখানে কিছুক্ষণ আগেই তোমরা হয়তো দেখেছো, লোকেশানে ঢোকার সঙ্গে সঙ্গে আমি কথা বলছিলাম, ও কিন্তু আমার ব্রাইড আর ও আমার বান্ধবী স্কুলের। ওকে কিন্তু আমি বছর মিনিমাম আগে তো ওকে আমি রেডি করেছিলাম। তো প্রত্যেকটা বান্ধবীরাই কিন্তু আমাকেই কন্ট্যাক্ট করে, কারণ বুঝতেই পারছো এই প্রফেশনে আমি যবে থেকেই এসছি, ওরা চায় আমার হাতেই ওদের ব্রাইডালটা যেন হয়, আর সেটা আমার কাছে ভীষণ প্রিসিয়াস আর ভীষণই মানে সম্মানের। কারণ আর ভীষণই টেনশানে আমি এই কারণে থাকি, কারণ
যতক্ষণ না কাজটা কমপ্লিট হয় অন্য ক্লায়েন্ট তারা আমাকে চেনে না, জানে না, তারা আমাকে চেনে না, তো আমার কাজ দেখেই তারা আমাকে বুক করছে, তো তাদের এক্সপেকটেশান আমার কাজের ওপর দিয়েই থাকবে। আর আমার বান্ধবী আমাকে ছোটোবেলা থেকে চেনে জানে, তো ওদের এক্সপেকটেশান আমার ওপর আরও বেশি থাকবে না, তাই জন্যই আমি এতটা নার্ভাস হয়ে পড়ি, তো যাতে ওদের এক্সপেকটেশান আমি ফুলফিল করতে পারি, আমার হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট যেন ওদের ওপর আমি দিতে পারি, তো সেটাই আমি চেষ্টা করেছি। তো দেখো কী বলছে।
না ঠিকঠাক। বাহ, খুব সুন্দর লাগছে। হুম, পারফেক্ট। চোখটা আমার বড় বড় টানা টানা লাগছে। আমি চেয়েছিলাম আমার চোখটা একটু বড় হোক।
তোমাদের কেমন লাগলো জানিও। তো আস্তে আস্তে মেকআপটা অনেকটাই হয়ে আসছে কমপ্লিটের দিকে।
নে রাখ, দিয়ে দেবো ফোন।
তো বুঝতেই পারছো কতটা চাপে থাকি আমরা। আমি তো মোটামুটি যখন কোনো ব্রাইডাল থাকে, বিশেষ করে বান্ধবীদের, আমার তো সকাল থেকে খিদেই পায় না আর আমি খেতেও পারি না, কারণ কেমন একটা অদ্ভুত টেনশন হয়, মনে হয় ওরা আমাকে এতটা বিলিভ করে, আমি যেন আমার হান্ড্রেড পারসেন্টের ওপর দিয়ে ওদের ফুল মানে স্যাটিসফ্যাকশান করতে পারি, কারণ ওরা সেই ছোটোবেলা থেকে আমাকে চেনে। দেখতে পাচ্ছ কত হাসি মজা করতে করতে কাজ করছিলাম, কিন্তু আমি কিন্তু আমার কাজের প্রতিও ভীষণ সিরিয়াস। যখন আমি কাজ করি তখন আমি খুব একটা কথা বলি না, কিন্তু যেহেতু বান্ধবী ছিল আর এত কথা আমাদের জমে আছে, কাজের সাথে সাথেই কিন্তু কথা বলছিলাম। আর এখানে পিউ দেখতেই পাচ্ছ মাঝে মাঝে নানা রকম দুষ্টুমি করছে, ওকে নিয়েও নানা রকম কথা হচ্ছিলো, সেই নিয়ে হাসাহাসি যা হয়। তো বুঝতেই পারছো ভীষণ সুন্দরভাবে দিনটা কাটছিল। আর সন্ধ্যা হয়ে এসছে, সানাই শুরু হয়ে গেছে, এখন আমার কনের তো রেডি হয়েই গেছে প্রায়, আর কিছুক্ষণই বাকি বর আসার পালা। তো চলো তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব।
আর অবশ্যই জানিও আমার সাজটা তোমাদের কেমন লাগলো, মানে আমার সাজ বলতে আমার ব্রাইডকে। তো আমি যেহেতু নিজে makeupartist, তার ওপর আবার আমার নিজেরই ওখানে অ্যাটেন্ড করতে হতো, কিন্তু নিজের বান্ধবীর বিয়েতে নিজেই যদি makeupartist হয়, খুব কমজনই হয়তো এরকম হয় যে নিজে রেডি সেডি হয়ে সুন্দর করে সেজে গুজে বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে পারে। কাজের দিনকে এত প্রেশার থাকে যে সেটা আর সম্ভব হয়ে ওঠে না। বিশেষ করে আমি তো পারিই না, কেন জানি না আমার অদ্ভুত একটা হয় শরীরের মধ্যে যে আমি সেদিনকে আর নিজে সুন্দর করে যে সেজে গুজে রেডি হব সেটা আর আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো আজকেও সেটাই হয়েছে, আমি একদম ন্যাচারাল জাস্ট গিয়ে ওর বিয়েটা অ্যাটেন্ড করব। ওকে রেডি করেই আমি আর পিউ হালকা ফুলকা একটু টাচ আপ দিয়ে কিন্তু আমরা বিয়েবাড়িটা অ্যাটেন্ড করব। দেখতেই পাচ্ছ আমার বান্ধবী প্রায় রেডি, আর ও যেরকম যেরকম বলেছিল, যেরকম চেয়েছিল, আমি চেষ্টা করেছি ওকে সেরকমই করার। তো আমার ব্রাইডরা বেশিরভাগই একটু সিম্পল পছন্দ করে বলেই কিন্তু আমাকে বুক করে, যেহেতু আমার মেকআপের স্টাইলটাই এরকম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলেও জানিও, না লাগলেও জানিও। যদি লাগে তাহলে অবশ্যই
আরকেস মেকওভার বাই রিমি কুণ্ডু কর্মকার এই পেজটাকে অবশ্যই লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, ফলো করো পেজটাকে, আর অবশ্যই Rimi'r Rupkatha চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা এখনও করোনি তারা কিন্তু প্লিজ করে দিও। তো চলো ওর মুখেই ওর রিভিউটা শুনে নাও যে ওর সত্যি সত্যি কেমন লাগলো। ওর কপালে যে কলকাটা দেখছো ওটার একদমই ওর প্রেফারেন্স ছিল, মানে ও চেয়েছিল এরকমই হোক ওর কলকাটা, তো আমি সেরকমই করার চেষ্টা করেছি। আশা করি ওর ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও। আর আই মেকআপটা ও আমার ওপর ছেড়েছিল, তো আমি ডিসাইড করে ওকে এই আই মেকআপটা দিয়েছি, যেহেতু ওর চোখটা ছোট ছিল। তো দেখো তোমরা কেমন লাগলো।
খুব সুন্দর লাগছে, আমি স্যাটিসফাইড, খুব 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 স্যাটিসফাইড আমি আমার ফ্রেন্ডের ওপর।
পছন্দ হয়েছে? পিউ তাকা, ধর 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 ধর, এখানটায় ধর।
দেখতেই পারলে বিয়েবাড়ির লোকেশানটা কত সুন্দর সাজানো হয়েছে, আর আমরা কতটা সিম্পলি বিয়েবাড়িটা অ্যাটেন্ড করছি, আর আমার বান্ধবীকে কত মিষ্টি লাগছে। তো চলো খাওয়া দাওয়ার পালা এবার শুরু করতে হবে। তো বিয়েবাড়িতে যখন চলে এসেছি, আর যেহেতু সব বললামই কাজের ফাঁকে আমার খুব একটা খাওয়া হয় না, কারণ কাজ থাকলে আমার ভীষণ টেনশন থাকে, সকাল থেকে আমি সেভাবে ঠিকমতো খেতেও পারি না। তবুও মা জোর করে একটু খাইয়ে দিয়েছিল ভাত, তাই খেয়ে এসেছিলাম। যদিও বন্ধুর বাড়িতে আমার কিন্তু দুপুর থেকেই নেমন্তন্ন ছিল, কিন্তু আমি কিছুই খেতে পারিনি। তো যাই হোক, এখন বিয়ে বাড়িতে জমিয়ে খাবো। তো দেখতেই পারলে ফুচকা, পকোড়া, কফি সব খেয়ে নিয়েছি। এবার বরও চলে এসছে, কিছুক্ষণ বর দেখার জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু আমাদেরও যেহেতু বাড়ি যাওয়ার তাড়া, যেহেতু পিউ ছোট, বাবা বারবার ফোন করছিল যে তোরা কখন বাড়ি আসবি।
যেহেতু আমরা দুজনেই গেছিলাম, তো আমরা খুব বেশিক্ষণ ওয়েট করতে পারতাম না, কারণ অলরেডি তখন দশটা সাড়ে দশটা বেজে গেছে। দেখতেই পাচ্ছ খাওয়ার জায়গাটা কত সুন্দর করে সাজিয়েছিল আর মেনুটাও খুব সুন্দর করেছিল। তো চলো শেয়ার করি তোমার সাথে যে কী কী মেনু ছিল। তো ফার্স্টেই ছিল fish fry, fish butter fry, তারপর ছিল কড়াইশুটির কচুরি আর আলুর দম। আর আমি যেহেতু মাছ খাই না, তো আমার জন্য ছিল পনির পাসিন্দা, কারণ যারা নিরামিষ তাদের জন্য পনির পাসিন্দা। তো আমি পনির পাসিন্দা আর কড়াইশুটির কচুরিটা খাচ্ছিলামই, সঙ্গে সঙ্গে চলে এলো পোলাও। পোলাওটাও খুব টেস্টি হয়েছিল, সাথে ছিল কাতলা মাছের কালিয়া, কালিয়া নয় ওটা দই কাতলা। তো যাই হোক, আমি ওটাও নেইনি, তাই জন্য আমার ছিল ফুলকপি, তো আমাকে সেটাও দিয়ে দিয়েছে। আমি ফুলকপির রোস্টটা দিয়ে কিন্তু পোলাওটা খাচ্ছিলাম, ভীষণ টেস্টি ছিল। পিউকে জিজ্ঞাসা করলাম মাছটা কেমন, পিউ বললো মাছটাও খুব টেস্টি হয়েছিল। ওগুলো দিয়ে খাওয়া শেষ করতে না করতেই দিয়ে দিয়েছিল চিকেন কষা, সেটা দিয়ে পোলাও দিয়ে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। আর সাথে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা। আর রসগোল্লা তো গুড়ের রসগোল্লা দারুণ লাগে আমার, তো আমি সন্দেশ রসগোল্লা সবই নিয়ে নিয়েছিলাম। কিন্তু পিউ রসগোল্লা খেতে পারেনি হাফ, সেটা আবার দিয়ে দিল, তো সেটাও খেতে হলো। আর লাস্টে আমি বরমশাইয়ের সাথে কথাবার্তা বলে দেখে নাও কি বললো আমার বান্ধবী।
খুব ভালো হয়েছে রান্না বান্না, খুব টেস্টি হয়েছে খাবার দাবার, সেটাই বলতে এলাম। খুব সুন্দর খুব ভালো লেগেছে। ঠিক আছে, চলো টাটা, আবার পরে দেখা হবে।
দেখতেই পারলে তোমরা পুরো বিয়েবাড়ির মধ্যে কিন্তু ওর সব বোনরা এবং ও সবাই খুব ভালো ভালো রিভিউ দিচ্ছিল।
আর সব র ফটোগুলো আমার পাঠাবি, ঠিক আছে?
সত্যি কথা বলতে এই সারাদিনের খাটনিটা এই রিভিউতেই মনটা ভরিয়ে দেয়।
এই যে দেখি সুন্দর করে হাসো। মিষ্টি ব্রাইড।
কামনা করি খুব ভালো থাকুক ওর।